Los Angeles আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি সুন্দর শহর। এই শহরকে বলা হয় স্বপ্নের শহর। আভিজাত্য, প্রাকৃতিক সৌন্দর্য, জুয়া, মদ এবং নারী, এই সকল কিছুই হল এই শহরের প্রধান আকর্ষণ। 7 জানুয়ারি মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডসে প্রকৃতি সৃষ্ট একটি দাবানলের খবর পাওয়া যায়।
By last night, the scope of the disaster became shockingly.
সেই একটি দাবানলের আগুনে এখন লস এঞ্জেলেস স্বপ্নের শহর থেকে পরিণত হয়েছে এক নরকে। আগুন ছড়িয়ে পড়ছে ক্যালিফোর্নিয়ার আরও অনেক গুরুত্বপূর্ণ জায়গায়। তবে কি হবে আমেরিকার এই রাজ্যের ভবিষ্যৎ?
This entire mountainside is covered in flames, the wind pushing them up to 50 feet into the sky.
হ্যাঁ, আজকে আমরা কথা বলতে চলেছি আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় দাবানল নিয়ে, যার শুরুটা হয়েছে মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসে।
The flames returned and these cars were incinerated. It got so hot that the metal on the cars literally melted.
আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন হয়তো আমেরিকা এই দাবানলে জ্বলছে। লস এঞ্জেলেস আমেরিকার একটা অঙ্গরাজ্য, ক্যালিফোর্নিয়ার অন্তর্গত একটি শহর। এটি আমেরিকার দ্বিতীয় সবচেয়ে বেশি জনবহুল একটি শহর। এর জনসংখ্যা 38,20,914। লস এঞ্জেলেস বা এলএ এর অধিকাংশ মানুষ বা সিনে বাস করে। লস এঞ্জেলেস কিভাবে লস এঞ্জেলেস হল জানতে ইচ্ছে করছে না? লস এঞ্জেলেস আবিষ্কৃত হয় 1781 সালে। তখন এই লস এঞ্জেলেস স্পেনের আন্ডারে ছিল। 1821-এর মেক্সিকান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এটি মেক্সিকোর অন্তর্ভুক্ত হয় এবং সবশেষে 1848 সালে মেক্সিকো এবং আমেরিকার যুদ্ধের মাধ্যমে লস এঞ্জেলেস শহরটি আমেরিকার অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ প্রথম থেকেই এই শহরকে নিজের হস্তগত করতে বিভিন্ন রাজারা চেষ্টা চালিয়ে গেছেন। লস এঞ্জেলেস 507.7 স্কোয়ার মাইলের একটি শহর। এর মধ্যে 468.7 স্কোয়ার মাইলস ভূমি এবং 34.0 স্কোয়ার মাইলস হচ্ছে পানি বা জলাভূমি। তাছাড়াও লস এঞ্জেলেস সমভূমি এবং পাহাড় দুটি বিদ্যমান আছে। এই শহরের সবচেয়ে উঁচু জায়গার নাম মাউন্ট লুকেন্স, যা প্রায় 5074 ফুট উঁচুতে অবস্থিত। এটা শহরের দক্ষিণে অবস্থিত ক্রিসেন্টা ভ্যালির সেন্ট গ্যাব্রিয়েল পর্বতমালার একটি স্থান। বলা বাহুল্য, লস অ্যাঞ্জেলেসের অর্থনীতিও খুবই সমৃদ্ধ। লস অ্যাঞ্জেলেসের অর্থনীতি চালিত হয় ইন্টারন্যাশনাল ট্রেড, বিনোদন খাত যেমন television, motion pictures, video games, music recording এবং production, aerospace, technology, petroleum, fashion এবং ট্যুরিজম খাতের মাধ্যমে।
এছাড়াও আরও কিছু ছোট ছোট খাত যেমন ফিন্যান্স, টেলিকমিউনিকেশন, আইন, স্বাস্থ্যসেবা এবং ট্রান্সপোর্টেশন থেকেও বেশ ভালো আয় হয়। এছাড়াও লস অ্যাঞ্জেলেসে রয়েছে আমেরিকার সবচেয়ে বড় manufacturing centre. Los Angeles port এবং লং বিচ আমেরিকার অন্যতম দুটি সমুদ্রবন্দর। লস অ্যাঞ্জেলেসের মেট্রোপলিটন এরিয়াতে গ্রস মেট্রোপলিটন প্রোডাক্ট রয়েছে 1 ট্রিলিয়ন, যা লস অ্যাঞ্জেলেসকে পৃথিবীর তৃতীয় লার্জেস্ট মেট্রোপলিটন এরিয়া বানায়। শুধু তাই নয়, লুফ বুরোফ ইউনিভার্সিটির একটি শিক্ষা দল 2012 সালে লস অ্যাঞ্জেলেসকে আলফা ওয়ার্ল্ড সিটি হিসেবে আখ্যায়িত করেছে। লস অ্যাঞ্জেলেসের আরেক নাম শিল্পীদের শহর। এর কারণ হিসেবে বলা হয় এখানে সর্বোচ্চ সংখ্যক আর্টিস্ট, রাইটার, ফিল্ম মেকার, অভিনেতা, ড্যান্সার এবং মিউজিশিয়ানসরা বসবাস করে। বলা হয়ে থাকে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দাদের 6 জনের মধ্যে প্রত্যেক একজন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে জড়িত। এত বেশি সংখ্যক ক্রিয়েটিভ লোকজন লস অ্যাঞ্জেলেসে বসবাস করে যে এখানকার মতো এত সংখ্যক ক্রিয়েটিভ লোক পৃথিবীর আর কোথাও একসাথে বসবাস করে না। যেসব সেলিব্রিটিরা লস অ্যাঞ্জেলেসে বসবাস করে তাদের মধ্যে অন্যতম কয়েকজন হচ্ছে Johnny Depp, Miley Cyrus, Justin Bieber, Selena Gomez, Jennifer Lopez, Jack Nicholson, Orlando Bloom. Los Angeles কিন্তু আরেকটি আর্টওয়ার্কের জন্য আমাদের সবার কাছে বহুল পরিচিত। সেই আর্টওয়ার্কটি হচ্ছে হলিউড সিং। হলিউড সিং আমেরিকার একটি কালচারাল আইকন হিসেবে পরিচিত, কেননা এটি আমেরিকার মুভি ইন্ডাস্ট্রি হলিউডকে তুলে ধরে। হলিউড সিং বা হলিউড ল্যান্সিং সান্তা মনিকা মাউন্টেন্সের বিস ওট ক্যানিয়ন এর মাউন্ট লিতে অবস্থিত। সেখানে ইংরেজিতে বড় বড় করে হলিউড লেখাটি আছে, যার দৈর্ঘ্য 50 ফুট এবং প্রস্থ 450 ফুট। এটি 1923 সালে টেম্পোরারিভাবে প্রথমে স্থাপন করা হয়েছিল একটি লোকাল রিয়েল এস্টেট কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে। অতিরিক্ত পরিচিতি এবং জনপ্রিয়তার কারণে এটি সেখানে রয়ে যায় এবং 1949 সালে এর শেষের 4 শব্দ ল্যান্ড মুছে ফেলা হয়। 1978 সালের হলিউড সিংকে পুরোপুরিভাবে তুলে ফেলা হয় এবং এর পরিবর্তে 75 ফুট উচ্চতার তিল এবং কংক্রিটের স্ট্রাকচার বানানো হয়। লস অ্যাঞ্জেলেসের বর্তমান সিটি মেয়রের নাম ক্যারেন বেস, আর এই সিটি কর্পোরেশন 14টি ছোট ছোট জেলায় বিভক্ত। যদি এই লস অ্যাঞ্জেলেসের অপরাধ প্রবণতার কথা বলি, লস অ্যাঞ্জেলেসের পুলিশের মতে লস অ্যাঞ্জেলেসে প্রায় 45,000 গ্যাং মেম্বার রয়েছে 450টি গ্যাং। এর মধ্যে বহুল পরিচিত হল African American South gang, Latino street gang. ঠিক একই কারণে লস অ্যাঞ্জেলেসকে গ্যাং ক্যাপিটাল অফ আমেরিকাও বলা হয়। লস অ্যাঞ্জেলেসে 3টি পাবলিক ইউনিভার্সিটি সহ বহু প্রাইভেট ইউনিভার্সিটি এবং কলেজ রয়েছে। এছাড়াও অসংখ্য সংবাদপত্র এবং নিউজ চ্যানেল রয়েছে লস অ্যাঞ্জেলেসে। আমার দেয়া উপরোক্ত তথ্যগুলো থেকেই বোঝা যায় Los Angeles তথা ক্যালিফোর্নিয়া আমেরিকার জন্য কত গুরুত্বপূর্ণ একটি শহর। রিসেন্ট একটি ইনসিডেন্টের জন্য এখন পুরো বিশ্বের চোখ কিন্তু ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের দিকে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমি লস অ্যাঞ্জেলেসের wildfire বা দাবানলের কথাই বলছি। এত উন্নত দেশের এত উন্নত একটি শহর এভাবে পুড়ে শেষ হয়ে গেল, এর পেছনের কারণ কি? কেন থামানো গেল না এই দাবানল? কত ক্ষয়ক্ষতি হলো? এই সকল কিছুই জানব।
ক্যালিফোর্নিয়াতে কিন্তু এই দাবানল নতুন কিছু নয়, প্রত্যেক বছরই হয় এবং বেশ কিছু অঞ্চল পুড়ে ছাই হয়। ২০০০ সাল থেকে শুরু করে যদি বলি তাহলে প্রত্যেক বছরই দক্ষিণ ক্যালিফোর্নিয়াতে দাবানল দেখা দিয়েছে এবং ক্ষয়ক্ষতি হয়েছে। ২০২০ সালের আগস্টে ঘটা আগস্ট কমপ্লেক্স দাবানলে যাতে প্রায় ১০,৩২,৬৪৮ একর জমি পুড়ে যায়, ৯৩৫টি ভবন নষ্ট হয়। তবে এবারের দাবানল এর চেয়েও ভয়ঙ্কর, আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর। মঙ্গলবার ৭ই জানুয়ারি সকাল ১০টায় the Palisades fire নামক এই দাবানলের শুরু হয় এবং তখন থেকে চলছে, থামার কোনো নাম নেই। ১০ জন মানুষের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় ১,৭৯,০০০ জন মানুষকে আগুন থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
Just getting out of the driveway and the smoke and the ash is so
এর মধ্যে বেশিরভাগ মানুষ শুধুমাত্র তাদের প্রয়োজনীয় কয়েকটি জিনিস হাতে করে নিয়ে আসতে পেরেছে। আরও ২ লক্ষ মানুষ আগুনের রিস্কের মধ্যে আছে এবং তাদেরও খুব দ্রুতই তাদের বাড়ি ছাড়তে হতে পারে। এছাড়া ১০,০০০-এরও বেশি বিল্ডিং আগুনে পুড়ে গেছে, যা এলএ এর ইতিহাসে এই প্রথম। আরও ৬০,০০০ ঘরবাড়ি পুড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর আপনি বিশ্বাস করতে পারবেন না, প্রায় $৮ বিলিয়ন ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে সেখানে, কারণ সেখানকার প্রত্যেকটি বাড়ি এবং রাস্তা ছিল অনেক দামি। এখন পর্যন্ত যেসব এলাকা আগুনে পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে তার মধ্যে অন্যতম হল প্যালিসেডস। এই এলাকা থেকেই মঙ্গলবারের দাবানলে শুরু হয়। এই এলাকার প্রায় ২০,০০০ একর জমি পুড়েছে। এটুন নামক আরেক এলাকা দ্বিতীয় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এই এলাকার প্রায় ১৪,০০০ একর জমি পুড়ে গেছে। হুর্স্ট এর প্রায় ৬৭০ একর, লিডিয়ার ৩৫০ একর এবং সর্বশেষ আগুন লাগা ক্যানেথে ১,০০০ একর জমি পুড়েছে। এছাড়াও সানসেট, ওডলি এবং অলিভসে লাগা আগুন নেভানো সম্ভব হয়েছে। মরার উপর খাড়ার ঘায়ের মতো মানুষের দুরবস্থার সুযোগ নিচ্ছে কিছু লোক। তারা লুটপাট চালাচ্ছে বিভিন্ন জায়গায়। এরই মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই লুটপাটের অবস্থাকে নিয়ন্ত্রণে আনতে অ্যাঞ্জেলেসের Santa Monica এলাকায় ঘোষণা করা হয়েছে curfew.
Was caught doing this, they are not going to get cited and released. They're going to get booked. We are not screwing around.
এর মধ্যে হয়েছে আবার নতুন কাহিনী। Los Angeles পুলিশ একজন লোককে গ্রেপ্তার করেছে গত বৃহস্পতিবারে। তাদের দাবি ওই লোক নাকি নতুন করে আবার আগুন লাগানোর চেষ্টা করছিল অন্য জায়গায়। আল্লাহ ভালো জানেন। আগুন লাগার প্রকৃত কারণ সম্পর্কে এখনও ঠিকভাবে জানা যায়নি। তবে এর কারণ এবং এর ভয়াবহতার কারণ হিসেবে সান্তা মারিয়ানার পাহাড়ি বাতাসকে দায়ী করা হচ্ছে। আগুন লাগার পর থেকে বাতাসের তীব্রতা অনেক বেশি ছিল, যার কারণে খুব দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে এবং এই বাতাসের তীব্রতার কারণেই এখনও আগুন নিভানো সম্ভব হচ্ছে না। এছাড়াও বৈশ্বিক আবহাওয়ার পরিবর্তনকে দায়ী করছেন অনেকেই এই দাবানলের জন্য। মেল গিবসন, লেথন মিস্টার এবং Adam Brody, James Woods, Paris হিলটনের মতো সেলিব্রিটিরা তাদের বাড়ি হারিয়েছেন। আমেরিকান অভিনেতা এডাম ব্রোডি এবং অভিনেত্রী লিথান মিস্টার তারা দুজন স্বামী স্ত্রী। তাদের লস অ্যাঞ্জেলেসের বাড়িটি হারিয়েছে এই দাবানলে। তাদের এই বাড়ির মূল্য ছিল ৬.৫ মিলিয়ন মার্কিন ডলার। আমেরিকান আরেক মিডিয়া ব্যক্তিত্ব এবং বিজনেস ওমেন প্যারিস হিলটন এবং তার স্বামী উপস্থাপক কার্টার রিউম ও তাদের বাড়িটি হারায় এই দাবানলে। তারা তাদের বাড়ি পুরো দৃশ্য আশ্রয়কেন্দ্রে বসে টিভিতে দেখছিলেন। তাদের এই বাড়িটির মূল্য ৮.৪ মার্কিন ডলার। এছাড়াও বাড়ি হারিয়েছেন ক্যামেরন ম্যাথিসন, ভ্যানেসা আরেভালো দম্পতি।
যার বর্তমান বাজার মূল্য 3.5 মিলিয়ন মার্কিন ডলার। প্রবীণ অভিনেতা বিলি ক্রিস্টাল এবং তার ওয়াইফ জেনিস ক্রিস্টালও তাদের বাড়ি হারিয়েছেন। সেখানে তারা 1979 সাল থেকে বসবাস করে এসেছেন, যার বর্তমান বাজার মূল্য ছিল 9 মিলিয়ন মার্কিন ডলার। মার্কিন টিভি শো অভিনেতা স্পেন্সার প্যারট এবং তার ওয়াইফ হেইদি মর্টেজও তাদের 2.52 মিলিয়ন মার্কিন ডলারের বাড়িটি হারিয়েছে। বাড়ি হারিয়েছে হলিউডের লেজেন্ডারি অভিনেতা জন গডম্যানের 4.6 মিলিয়ন মার্কিন ডলারের বাড়িটিও পুড়ে যায়। অভিনেত্রী আনা ফারিসের 4.9 মিলিয়নের, অভিনেতা অ্যান্থনি হপকিংসের 6 মিলিয়নের, অভিনেতা ইউজিন লেভির 2.8 মিলিয়নের এবং মিলস টেলারের 7.7 মিলিয়ন ডলারের বাড়ি পুড়ে গেছে। এইসব উন্নত এলাকার বাসিন্দারা, এইসব সেলিব্রিটিরা কি কখনো ভেবেছিল তাদের বাড়িঘর পুড়ে ছাই হবে, তাদের কখনো উদ্বাস্তু হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে? অথচ সৃষ্টিকর্তার প্ল্যান ভিন্ন। আগুন এখনও চলছে। ফায়ার সার্ভিস তাদের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, তবুও আগুন নেভানো সম্ভব হচ্ছে না। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে, বাড়তে পারে মৃতের সংখ্যা। তবে সবাই তাকিয়ে আছে লস অ্যাঞ্জেলেসের দিকে, এই দাবানলের শেষটা দেখার জন্য। আরও দেখার বাকি আছে কিভাবে পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকা এই পরিস্থিতি সামলায়। Los Angeles, the city of angels, আবারও এঞ্জেলদের স্বর্গের মতো হয়ে উঠবে, নাকি এই দাবানলের দাহে নরক হয়ে যাওয়া রূপেই চিরদিন থাকবে? এবার দেখার পালা আমাদের।